গল্প কাজলরেখা, পর্ব সংখ্যা ১০, লেখনীতে তানজিনা ইসলাম। আদার ঢাকায় আসার পর বেশ কয়েকদিন খুব একাকিত্বে ছিল। একেই তো ওর ঢাকায় আসার কোনো ইচ্ছে ছিল না, তার উপর ওর বাবা এক প্রকার জোর করেই পাঠিয়েছিল ওকে। নিজের উপর হতাশা আর বাবার উপর রাগ থেকে খুব বিষণ্ণতাই ছিল ও। ভার্সিটির প্রথম দিনগুলো আরও জঘন্য ছিল ওর জন্য। নতুন জায়গা, নতুন পরিবেশ, সব অপরিচিত মানুষ। আদার কোনোভাবেই খাপ খাওয়াতে পারছিল না। ও সবসময় ক্লাসে কর্নারে একাকী বসে থাকত। যখন সবাই হই হুল্লোড়ে বন্ধুদের সাথে আড্ডায় মেতে থাকত, ও চুপচাপ লাইব্রেরিতে বসে থাকত। ছেলে মানুষ, হতাশা, একাকিত্ব, রাগ সব একসাথে চেপে ধরেছিল ওকে। ভার্সিটির তেমনই একটা বোরিং দিনে নির্জনে চুপচাপ বসেছিল আদার। তখন ওর পরিচয় হয়েছিল সাবিহার সাথে। সাবিহা নিচ থেকেই এসেছিল ওর সাথে কথা বলতে। তখন কাঠফাটা রোদ্দুরে পর্যবসিত দুপুর, কারেন্টও ছিল না। অসম্ভব গরমেও আদার চুপচাপ বসেছিল। সাবিহা এসে বসল ওর পাশের চেয়ারে। আদার তাকালো ওর দিকে। সাবিহা ভাবুক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। আদার আগে থেকেই চিনত সাবিহাকে। ভার্সিটির প্রথম দিন এসেই সাবিহা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছিল। সে এমপির মেয়ে বলে টিচাররা খুব তুলা তুলা করতো তাকে। সবাই খুব তোষামোদ করতো মেয়েটাকে। আদার বরাবরই নিজের প্রতি অবসেসড। কে কি সেসব দেখার প্রয়োজন নেই। ও কখনোই সাবিহার সাথে নিজ থেকে কথা বলতে যায়নি। অথচ ক্লাসের অর্ধেক ছেলেই বোধহয় চাইতো সাবিহা একটু কথা বলুক তাদের সাথে, যেখানে আদারের কোনো কিছু যায় আসতো না। সবসময় ডিপ্রেসড হয়ে এক জায়গায় বসে থাকতো। উদাস, চুপচাপ, ইনোসেন্ট একটা ছেলে। সাবিহার নজর কেড়েছিল এই বিষয়টাই। তুমি কি খুব স্যাড? কোনো সমস্যা হয়েছে? সাবিহার প্রশ্নে আদার ডানে বাঁয়ে মাথা নাড়ালো, বলল, না। আমি কি আপনাকে চিনি? আদার প্রথমেই শিওর হয়ে নিতে চেয়েছিল সাবিহা যেচে কেন ওর সাথে কথা বলতে আসছে। তুমি চেনো না, আমি চিনি তোমাকে, সাবিহা তুমি করেই বলল। আদার চঞ্চল দৃষ্টিতে আশেপাশে তাকালো। পরক্ষণেই সাবিহার দিকে তাকিয়ে দেখল ও তাকিয়ে আছে। কিছু বলতে চান? বন্ধু হবে আমার? না। সংকোচহীন নাকচ। এমনি, আপনাকে আমার ঠিক লাগে না। মুখের উপর বলে দিচ্ছ। ইমপ্রেসড। শোনো, তুমি কি কিছু নিয়ে খুব ডিপ্রেসড? সবসময় মন খারাপ করে বসে থাকো?
আপনি জেনে কি করবেন? আগে তুমি করে বলো। ইচ্ছে করছে না। বন্ধু হও। আপনার তো অনেক বন্ধু, সবাই বেশ তোষামোদ করে আপনাকে। যেচে পড়ে আমার সাথে বন্ধুত্ব করতে আসছেন কেন?
the
জানা নেই, শুধু জানি তোমার সাথে বন্ধুত্ব করতে ইচ্ছে করছে। আদার না চাইলেও কেমন কেমন করে যেন বন্ধুত্বটা হয়েই গেল। শুধু সাবিহার সাথে না, সাবিহার সব বন্ধুদের সাথেই আদারের বন্ধুত্ব হয়ে গেল। উল্টো সাবিহার চেয়ে ওদের সাথে আদারই বেশি ক্লোজ হয়ে গেল। আদারের একাকিত্বতা, বিষণ্ণতা শেষ হলো, আর বন্ধুর সংখ্যা শুধু বাড়তেই থাকলো। আদার এমনিতেই মিশুক প্রকৃতির ছিল। রিকের সাথে পরিচয়টাও হয়েছিল সাবিহার মাধ্যমে। সাবিহার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল ও। দিন যেতেই আদার খেয়াল করল সাবিহার আরেকটা বন্ধুমহল আছে, যেটা ভার্সিটির বন্ধুমহল থেকে আলাদা। তাদের সাথে সাবিহা ক্লোজ, বাকিরা এমনিতে কথা বলে। আদার এমনিতে কথা বলতে গিয়ে জড়িয়ে পড়ল তাদের সাথে। তাদের মতো হতে গিয়ে নিজেকেই বদলে ফেলল। সেই লাগাম ছাড়া স্মার্ট বন্ধুদের সাথে খাপ খাওয়াতে গিয়ে কত কিছুতে যে জড়িয়ে পড়ল। বারে যাওয়া, অ্যালকোহলে অ্যাডিক্টেড হওয়া, মারামারি, র্যাগ দেওয়া, আরও বহু অনৈতিক কাজে, যা ওর মতো একটা ছেলের করার কথা ছিল না। এতটা উচ্ছন্নে গিয়েছিল যে ওর বাবার কথা পর্যন্ত শুনত না ও। শুধু রিকের মতো রেড লাইট এরিয়াতে যাওয়াটাই বাকি ছিল। কিন্তু সাবিহার সাথে রিলেশনে যাওয়ার পর ওর রিককে অকারণেই বিরক্ত লাগত। আদার সবসময় কন্ট্রোলিং নেচারের। ওর প্রিয় মানুষ শুধু ওর, আর কারো না। রিক খুব ক্লোজ ফ্রেন্ড ছিল সাবিহার। আদার জানে সাবিহা ভালো মেয়ে, ও কখনোই কোনো অ্যারোগ্যান্সি দেখেনি সাবিহার। সবার চেয়ে আদারের প্রতি বেশি অ্যাটাচমেন্ট ছিল ওর। আদার কখনো বলেনি তোর ওই বাজে বন্ধুটার সাথে কম মিশবি সাবিহা। সাবিহা নিজ থেকেই দূরে সরে গিয়েছিল, কারণ আদার অকারণেই জেলাসি হতো, যার কোনো ভিত্তি ছিল না। সাবিহার ভালোবাসার পরিমাণটা আদার কখনো জানতেই পারেনি, জানার চেষ্টাই করেনি। করলে শুধু ১.৫ মাসের যোগাযোগ বন্ধে আদার চট্টগ্রামে চলে যেতে পারত না। ওর কাজিনের সাথে ওর বাবা ওর বিয়ে ঠিক করেছে, সেটা জানা মাত্রই সে কাজিনকে বিয়ে করার জন্য রাজি হয়ে যেতে পারত না। সাবিহা পারেনি কখনো, আদার পেরেছে। ও কখনোই ভালোই বাসেনি সাবিহাকে।
ওর মনে হয় ওই শুধু কেয়ার করে, ওই শুধু ভালোবাসে, ওকে কখনো কেউ ভালোবাসেনি। অথচ ভালোবাসার পরিমাণটা বিপরীত পাশের মানুষটারই বেশি থাকে সবসময়। আদার জিন্সের পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। ও ওর বন্ধুদের সাথে নেই, আবার চাঁদনির পাশেও নেই। চাঁদনিকে ঘিরে ওর বন্ধুরা। আদার এক দৃষ্টে তাকিয়ে আছে রাতের দিকে। রাতও ক্ষণকাল পরপর দেখছিল ওকে। তবে এখন সে দেখা ইস্তফা ঘটিয়েছে। কিছু স্পেশাল গেস্ট দেখা করতে এসেছে রাতের সাথে। সে কথা বলাই ব্যস্ত, অন্য কোনো দিকে তার নজর নেই। চাঁদনি কয়েকবার তাকালো আদারের দিকে, আবার চোখ ঘুরিয়ে রাতকেও দেখল। আদার মূলত কী করতে চাচ্ছে সেটাই বুঝতে চাচ্ছে চাঁদনি। রাতের দিকে তাকাতে গিয়ে আদারের সাথে কয়েকবার চোখাচোখি হলো চাঁদনির। আদার ততবার চোখ ছোট ছোট করে তাকিয়েছে। পার্টি থেকে বেরোতে পারছে না শুধু ও, নয়তো এই মেয়ের তাকানো বের করত। আজ ওর কপালে শনি আছে। চাঁদনি ঢুক গিলল। আচ্ছা, রাত কি প্রশ্ন করতে আসবে ওর থেকে? যদি প্রশ্ন করতে আসে, চাঁদনি মিথ্যে কেন বলল? চাঁদনি কি উত্তর দেবে? ও তো জানাতে পারবে না। আদার ওকে মানা করেছে, আবার আদারও চড়াও হবে ওর উপর। পরে আবার মনে হলো, রাত কেন প্রশ্ন করবে? হয়তো ওর মনেই নেই চাঁদনি ওকে কি বলেছে না বলেছে। এত কিছু মনে রাখার সময় কই রাতের? চাঁদনির নামটাও তো ঠিকঠাক মনে রাখতে পারে না ও। রিক চেয়ারের উপর বসে রাগে ফুসফুস করছে। খুব রাগ হচ্ছে ওর। এতটা ইগো হার্ট কোনোদিন হয়নি ওর। এই আদার বদমাইশটা সবার সামনে বেইজ্জত করলো ওকে। শুধু সাবিহার জন্য কিছু করতে পারল না ও, নয়তো ওর হাতও চলতো। সাবিহা থামিয়ে দিল। এখনও এতটা টান মেয়েটার। আদার তো ঠিকই বিয়ে করে ফেলল। সাবিহা কেন এত অ্যাটাচমেন্ট রেখে দিচ্ছে ওর প্রতি? সাবিহা এসে দাঁড়ালো ওর পাশে। রিক ওর উপস্থিতি বুঝতে পেরেও মাথা তুলল না। রাগ করেছিস? সাবিহা প্রশ্ন করল, কিন্তু রিক উত্তর দিল না। সাবিহা ঢুক গিলে বলল, সরি রে। কেন এখানে কেন এসেছিস? যা, আদারের সামনে গিয়ে দাঁড়া। তাও বা দাঁড়াবি কি করে? সে তো বইয়ের পাশ ছাড়ছেই না। প্রয়োজনের সময় তোকে লাগে, বাকি সময় চেনেও না তোকে। সাবিহা ওর কথা আমলে না নিয়ে বলল, এমন করেছিস কেন? ছোট একটা মেয়ে, জানিস এখনও 18 বছরও হয়নি ওর, আমার ছোট ভাইয়ের সমান। এইভাবে কেন বললি?
ও, এখন তোকে কৈফিয়ত দেব? কৈফিয়ত না, বাট এমন রিয়েক্ট কেন করলি তুই? আমার ইচ্ছা ভাই, একটা সিম্পল হাগ দিতে গিয়েছিলাম, এভাবে চড়াও হওয়ার কি আছে? গাইয়া কতগুলা? সবাই তো তোর মতো স্মার্ট না, কমফোর্টেবল ছিল না ও, গ্রাম থেকে এসেছে ভাই। এসব কি নর্মাল ওর কাছে? নর্মাল না হলে পার্টিতে কেন এসেছে? তার পজেসিভ হাজব্যান্ডের উচিত ছিল তাকে ঘরে লুকিয়ে রাখা। সাবিহা দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়েছে তো, এবার থাম। সরি বলেছি না? রাখ তো তোর সরি। খুব রাগ হচ্ছে আমার। ও তোর সাথেও এমন করতো। ওই ছেলেটার জন্য তুই আমার সাথে দূরত্ব বাড়িয়েছিলি সাবিহা, এখন দেখ ওকে। রিক আঙুল তাক করল আদারের দিকে। সাবিহা তাকালো সেদিকে। ও চাঁদনির পাশ ছেড়ে নড়ছেই না। সাবিহা তাকাতেই রিক বলল, ও তোকে কখনোই ভালোবাসেনি, নয়তো কিছুদিনেই তোকে এভাবে ভুলে যেতে পারতো না। আমি তো ভালোবেসেছি, ওই বাস্টার্ড ভালোবাসা ডিজার্ভ করে না। সাবিহা টলমলে দৃষ্টিতে তাকালো ওর দিকে, ভাঙা ভাঙা গলায় বলল, গালি দিবি না ওকে। এখনও এতটা টান? না, টান নেই, ভুলে যাচ্ছি তো, খুব করে চেষ্টা করছি। আর কত করতে বলছিস? ভুলিস না, এত সহজে ছেড়ে দিবি? তো কি করব, ছেড়ে না দিয়ে আর করার কি আছে আমার? ধরে তো রাখতে চেয়েছিলাম, থাকেনি। রিক শক্তকণ্ঠে বলল, তুই ওকে চাস সাবিহা? আরেকজনের হাজবেন্ডকে? যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দে, বাড়তি কথা বলিস না। না, চাই না। সত্যি? সাবিহা উত্তর দিতে পারল না। রিক ওর দিকে তাকিয়ে বলল, আমার চোখের দিকে তাকিয়ে বল, চাস না? সাবিহা বলল, চাইলেই বা কি পাবো, কবেই তো হারিয়ে গেছে, মেনে নিয়েছি যা হয়েছে। না, মেনে নিবি না, কেড়ে নিবি। তুই শুধু একবার বল, তুই চাস ওকে? কি করবি তুই? দেখতে পাবি, আর তোর জানার দরকার নেই। সে তোর হলেই হলো। সে হবে না আমার, সে অন্যজনের। হবে হবে, কথা দিচ্ছি তো, প্রমিস করছি। পরক্ষণেই দাঁতে দাঁত চেপে বলল, কি যেন নাম? চাঁদনি। ওর ব্যবস্থা আমি করব, চিন্তা করিস না। ওই মেয়েটার জন্য তোর বন্ধু আমার মেয়েলিগো হার্ট করেছে। যা, তোর অন্ধকারকে ছেড়ে দিলাম, ওই মেয়েকে ছাড়ব না আমি। সাবিহা উতলা হয়ে বলল, প্রতিশোধ নিবি? মেয়েটার কোনো ক্ষতি করিস না, ছোট একটা মেয়ে। লেদা বাচ্চা। না হোক লেদা বাচ্চা, আমাদের তুলনায় ছোটই। গ্রামের মাইন্ডসেট অন্যরকম বলে বিয়ে হয়ে গেছে। আমাদের শহরে ও লেদা বাচ্চাই। তুই নিশ্চিন্তে থাক, কিছু করিস না। না, তুই যা চাস শুধু তাই পাবি। আমার বন্ধুত্বের একটা দায়িত্ব আছে না? সাবিহা মুখ কালো করে বলল, যা করবি কর, আমি না ফাঁসলেই হলো। বড় ভাইয়া খুব রাগ করবে, এই জন্যই আমি পারছি না। না পারছি সহ্য করতে, আর না পারছি মেনে নিতে। ওকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তোর বড় ভাইয়ের কি হয়েছে? সে এসব নিয়ে খুব সেন্সিটিভ, সংসার ভাঙা সহ্য করতে পারে না। তুই জানিস তো আম্মু। সাবিহা আর বলতে পারল না। রিক বলল, বুঝতে পেরেছি, তোর বড় ভাই কিছু জানতে পারবে না। একটা জবরদস্ত প্ল্যান আছে আমার কাছে, শুধু জেনে রাখ, ওই প্ল্যানে তুই সামিল নেই, কিন্তু লাভ তোর আর আমার দুজনেরই হবে। লাভ কি করে? আমি সাবধান করছি তোকে, উল্টাপাল্টা কিছু করবি না তুই। আমার নাম দিয়ে নিজের সাধ্যসিদ্ধি করার কথা ভাবলে ওই ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেল। ওইটা সিক্রেট থাক, তুই না ফাঁসলেই হলো। রিক শয়তানি হাসল। সাবিহা বুঝতে পারল না ওর হাসির কারণ। ও খুব খারাপ কিছু করবে। সাবিহা বুঝতে পারছে যেটা চাঁদনির জন্য একটুও ভালো হবে না। তবুও সাবিহা ওকে মানা করল না। চাঁদনির সাথে খারাপ হলে ওর কি, ওর ভালোটুকু হলেই হলো।